এর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জিন মানুষ দুইটা জাতিকে আল্লাহ সৃষ্টি করছেন তার ইবাদতের জন্যে। আর আল্লাহর পরিচয় লিয়া বুদুন, তাফসিরের ভিতরে আসা আই লিয়া আরিফুন, আল্লাহর পরিচয় লাভ করার জন্যে। এই পরিচয় লাভ করার শক্তি আল্লাহ কিন্তু মানুষের ভিতরে দান করছে। কথা ঠিক কিনা? কারণ বুঝবেন কিভাবে? আপনি রাস্তা দিয়ে যাইতেছেন, গোবর ছিলেন না, গোবর গোবর ফইরিয়াস, ধারে কাছে কোনো গরু টরু নাই, দেখেও না, দেখাও যায় না। এখন আপনার ব্রেন কি বলে? হ্যাঁ, ব্রেন বলতেছে এখান থেকে একটা গরু গেছে। গরু দেখছেন? তা না দেখে বললেন কিভাবে? ওই গোবর দেখে আল্লাহ বোঝার শক্তি দান করছে এখান থেকে একটা গরু গেছে। ঠিক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাফাক্কুরু সাআতান ফি খালকিল্লাহ খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা ওয়া ফি রায়াতিন সাবঈনা ওয়া ফি রায়াতিন সামানিনা সামা। তোমরা আল্লাহর মাখলুকাতের দিকে তাকাও, আল্লাহর মাখলুকাত নিয়ে রিসার্চ করো, মুরাকাবা করো, এই মাখলুকাতের খালেকের পরিচয় এসে যাবে। সূর্যটার দিকে তাকাইয়ে যখন আপনি মুরাকাবা করবেন, তখন আপনার ব্রেন বলবে এই সূর্য সৃষ্টি করার একজন কারিগর আছে। কি বলে না বলে না? সূর্য দুনিয়া থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে অবস্থান করতেছে। বৈজ্ঞানিকরা আবিষ্কার করার পরে বলে সূর্য দুনিয়া থেকে তেরো লক্ষ গুণ বড়। এখন ব্রেন বলবে এই সূর্যটা কে ঝুলাইয়ে রাখে, কিভাবে ঝুলাইয়ে রাখছে, কিসের মাধ্যমে ঝুলিয়ে রইল, কিসের মাধ্যমে দাঁড়াইয়ে রয়েছে? এত তাপ গরমের দিন দুপুরের সময় নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে ঠান্ডা জমিনে যখন তাপ দেয়, মানুষ গরমে পাগল হইয়া ঘরে দৌড়ায়, ছায়ায় দৌড়ায়। টিনের চালে যদি ওই সময় এক ঘন্টা কে বাইন্ধে রাখে, আর তালাশ করে দেন তো মনে হয় পাওয়া যাবে না। কথা ঠিক না ঠিক? তখন আপনার ব্রেন কি বলে? এই বানান্য সৃষ্টিকর্তা একজন আছে। যখন ওই বান্দাবান্দি এই গাছ নিয়ে চিন্তা করে মোরাকাবা করে, মানুষ নিয়ে চিন্তা করে মোরাকাবা করে, চন্দ্র নিয়ে চিন্তা করে মোরাকাবা করে, সাগর নিয়ে চিন্তা করে মোরাকাবা করে, বিভিন্ন আল্লাহর মাখলুকাত নিয়ে মোরাকাবা করে চিন্তা করে, একটা গরুর গোবরের রং কালো, প্রস্রাবের রং অন্য ধরনের, রক্তের রং লাল, ওদিকে আবার গাভীর বান্দার থেকে দুধ টান দিলে সাদা দবদবে।
যেই দুধের ভিতরে রক্তের রঙও নাই, গোবরের রঙও নাই, গন্ধও নাই, প্রস্রাবের কোনো গেরান নাই, আর ওর কোনো ইও নাই। তাহলে এই যে সাদা দবদবে দুধ, এই ভিতর থেকে কে বের করলো? তখন আপনার ব্রেন বলবে একজন সৃষ্টিকর্তা আছে। কথা ঠিক না ভাই? ঠিক। এই চিন্তা কি আপনার বাড়ির পাশে গোয়াল ঘরে গরুটা করবে? এই চিন্তা করার শক্তি আল্লাহ ওদেরকে দান করছে? তাহলে এই চিন্তা শক্তি আল্লাহ দান করছে কাদেরকে? আবার যেরকম এই ক্ষেত্রে মোরাকাবা করতে যাইয়েই তখনই তো আল্লাহর বান্দাবান্দিরা গাছের পাতার দিকে তাকায়, তাকাইয়ে তখন কি বলে? বর্গে দারক্তা সবজে দর নজরে হুশিয়ার, হারওয়ারাতে দপ্তরি মারে ফাতে কেরদেগার। আমার মালিক, আমি যখন একটা গাছের পাতার দিকে তাকাই, আমি তো গাছের পাতা দেখি না, আমি তো দেখি তোমাকে। हर रंग में तू है, बो में तू है, गुल में तू, हर जा तू, जिधर देखता हो मैं तू ही तू है, तू ही तू है, तू ही तू। এ গোলাপ ফুলের ভিতরে ঘেরান, এই ঘেরানটা দেখছেন কে কে দেখছেন? কথা বলেন না। হাজারো রঙের ঢঙ্গের ফুলের ভিতরে ঘেরান দেখছেন, ঘেরানটার রং কেমন? কথা কয় না। আচ্ছা, তাহলে এই ফুলটার ভিতরে এই গোপনে ঘেরানটা মনোমুগ্ধকর। গোলাপ ফুলে ঘেরান লেলে কলিজা ঠান্ডা হয়ে যায়। এত সুন্দর মনোমুগ্ধকর ঘেরান কে লুকাইয়ে ফুলের ভিতর রাখলো? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা শাফিঈনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে, রব্বুল আলামিন ফিতনা ফাসাদের যুগে দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে বিরত রেখে ওলামায়ে কেরামদের মজলিস, জাকিরিন শাকিরিন সাদিকিন, অনেক আল্লাহর খাস বান্দারাই মজলিসের মধ্যে আছে, যাদের সঙ্গে রব্বুল আলামিন আমাদের জীবনের একটা সময় কাটাবার সুযোগ করে দিছেন। শুকরিয়া তার সবাই বলি আলহামদুলিল্লাহ। অনেক লোকের কানে মাহফিলের দাওয়াত পৌঁছার পরেও সুযোগ থাকা সত্ত্বেও আসে নাই। আবার তালাশ করলে দেখবেন বহু দূর থেকে কষ্ট স্বীকার করে আমার অনেক ভাইরা মাহফিলে পাগলের মতো সুইটা চলে আসছে। মান জাদ্দা ওয়াজাদা, যে যেই জিনিস পাওয়ার জন্য চেষ্টা করে ওই জিনিসে পাইয়াও যায়। কিয়ামতের ময়দান আল্লাহ রাব্বুল আলামিন বান্দাবান্দিকে মাফ করার জন্যে ওসিলা তালাশ করবে। যারা মাহফিলে আসছেন আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যে, নিয়াত যাদের সহি, এই ওসিলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে মাফ করে জান্নাতের ঘোষণা দিতে পারে। আমার দাদাজান আব্বাজান চরমোনাইয়ের জমিনে ঘুমায় আছে। আমার আব্বাজান বলতেন, দিনই মাহফিলে প্রথম থেকে শেষ পর্যন্ত থাইকে বাড়ি বিদায় হয়ে চলে গেলে নিয়াত যদি সহি থাকে, আমল নামার ভিতরে কম পক্ষে হলেও পঞ্চাশ লক্ষ নেকি আর কম জমা হতেই পারে না। নিয়াত যাদের সহি, আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যে যারা আসছেন, রব্বুল আলামিন তাদের আমল নামায় লক্ষ লক্ষ নেকিও দান করবে। নেকির মূল্য একটা কত? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ পাহাড়কে ইঙ্গিত করে বলছিলেন, পুরা পাহাড়টা যদি স্বর্ণের হয়ে যায় এর যত মূল্য হবে, তুলনা ছাড়া একটা নেকির মূল্য অনেক বেশি। একটা নেকির প্রয়োজন কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন যে একটা ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। যাররা পরিমাণ তোমার যদি নেকি থাকে তার ফল তুমি ভোগ করতে পারবে, আর যাররা পরিমাণ যদি গুনাহও থাকে তার ফল তোমার ভোগ করা লাগবে।
জাররা কাকে বলে? কাপড় ধুইয়া নিগড়াইয়া রোদ্রের ভিতরে ঝাড়া দিলে লক্ষ লক্ষ রেণু রেণু দেখা যায়, এক একটা রেণুকে বলা হয় জাররা। এই পরিমাণ গুণা থাকলেও তার ফল ভোগ করতে হবে, নেক থাকলেও ফল পাওয়া যাবে। তাহলে একটা নেকির অভাব, একটা গুনার কারণ জাহান্নামের শিকল হাতে পায়ে লাগতে পারে না। সারা কেয়ামতের ময়দানে ঘুরিয়া নেকি সংগ্রহের কোনো সুযোগ আছে? বলে নাই। কেন? কেয়ামতের ময়দানটা এত কঠিন হবে, মা পর্যন্ত সন্তানের পরিচয় না দিয়া সন্তান থেকে ভাইগা যাবে। আমি বলি নাই, আল্লাহ বলছেন। আল্লাহ কি বলছেন? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমা ইযিন শা'নুন ইউগনি। মা পর্যন্ত সন্তানের পরিচয় না দিয়া ভাগবে। মা যদি সন্তানের পরিচয় না দিয়া ভাগে, এমন দ্বিতীয় মায়ের চেয়ে আপন কে আছে? আছে? তাহলে একটা নেকির ঠেকা বাজলে ওই কঠিন মুহূর্তে সংগ্রহের সুযোগ তো চিন্তা করাও যায় না। কথা ঠিক কিনা? তাহলে নেকি সংগ্রহের জায়গা কোথায়? বলেন দুনিয়াতে। কোথায়? যারা মাহফিলে আসছেন নিয়াজ সহি, লক্ষ লক্ষ নাকি আল্লাহ আমল নামায় দান করবে। যারা মাহফিলে আসছে জিতছি না ঠকছি? কথা বলে আমরা তো বলছি জিতছি, যারা আসে নাই ঠকছে। কিন্তু এক শ্রেণীর মুসলমান দাবি করে আমাদের এই কথাগুলো শোনার পরে গুরুত্ব তো আসেই না, বরঞ্চ মিসকি মিসকি হাসে। আবার একজনের গায়ে আর একজন ঢইলা ঢইলা টিটকেরি মাইরা গড়াইয়া গড়াইয়া পড়ে। আছে না নাই? আছে না? শোনেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা ছিল আবু জাহাল, আছিল না? তাহলে আল্লাহর হাবিবের পবিত্র জবান থেকে দ্বীনের দাওয়াত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে প্রায় বত্রিশের মতো মুজিজা আল্লাহ রাব্বুল আলামিন প্রকাশ করাইছে। এগুলো সব দেখছে, শুনছে, কিন্তু আবু জাহাল মার্কা ওরা কি ঈমান আনছিল? নেকির কাজ করছে? তাহলে আল্লাহর হাবিবের জমানায় কিন্তু আবু জাহাল মার্কা ছিল, মাঝখানেও গেছে, বর্তমানেও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন আঠারো হাজার কম বেশি মাখলুকাত সৃষ্টি করছেন, ঠিক না?
এর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জিন মানুষ দুইটা জাতিকে আল্লাহ সৃষ্টি করছেন তার ইবাদতের জন্যে। আর আল্লাহর পরিচয় লিয়া বুদুন, তাফসিরের ভিতরে আসা আই লিয়া আরিফুন, আল্লাহর পরিচয় লাভ করার জন্যে। এই পরিচয় লাভ করার শক্তি আল্লাহ কিন্তু মানুষের ভিতরে দান করছে। কথা ঠিক কিনা? কারণ বুঝবেন কিভাবে? আপনি রাস্তা দিয়ে যাইতেছেন, গোবর ছিলেন না গোবর, গোবর ফইরিয়াস, ধারে কাছে কোনো গরু টরু নাই, দেখেও না, দেখাও যায় না। এখন আপনার ব্রেন কি বলে? হ্যাঁ, ব্রেন বলতেছে এখান থেকে একটা গরু গেছে। গরু দেখছেন? তা না দেখে বললেন কিভাবে? ওই গোবর দেখে আল্লাহ বোঝার শক্তি দান করছে এখান থেকে একটা গরু গেছে। ঠিক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাফাক্কুরু সাআতান ফি খালকিল্লাহ খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা ওয়া ফি রায়াতিন সাবঈনা ওয়া ফি রায়াতিন সামানিনা সামা। তোমরা আল্লাহর মাখলুকাতের দিকে তাকাও, আল্লাহর মাখলুকাত নিয়ে রিসার্চ করো, মুরাকাবা করো, এই মাখলুকাতের খালেকের পরিচয় এসে যাবে। সূর্যটার দিকে তাকাইয়ে যখন আপনি মুরাকাবা করবেন, তখন আপনার ব্রেন বলবে এই সূর্য সৃষ্টি করার একজন কারিগর আছে। কি বলে না বলে না? সূর্য দুনিয়া থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে অবস্থান করতেছে। বৈজ্ঞানিকরা আবিষ্কার করার পরে বলে সূর্য দুনিয়া থেকে তেরো লক্ষ গুণ বড়। এখন ব্রেন বলবে এই সূর্যটা কে ঝুলাইয়ে রাখে, কিভাবে ঝুলাইয়ে রাখছে, কিসের মাধ্যমে ঝুলিয়ে রইল, কিসের মাধ্যমে দাঁড়াইয়ে রয়েছে? এত তাপ গরমের দিন দুপুরের সময় নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে ঠান্ডা জমিনে যখন তাপ দেয়, মানুষ গরমে পাগল হইয়া ঘরে দৌড়ায়, ছায়ায় দৌড়ায়। টিনের চালে যদি ওই সময় এক ঘন্টা কে বাইন্ধে রাখে, আর তালাশ করে দেন তো মনে হয় পাওয়া যাবে না। কথা ঠিক না ঠিক? তখন আপনার ব্রেন কি বলে? এই বানান্য সৃষ্টিকর্তা একজন আছে। যখন ওই বান্দাবান্দি এই গাছ নিয়ে চিন্তা করে মোরাকাবা করে, মানুষ নিয়ে চিন্তা করে মোরাকাবা করে, চন্দ্র নিয়ে চিন্তা করে মোরাকাবা করে, সাগর নিয়ে চিন্তা করে মোরাকাবা করে, বিভিন্ন আল্লাহর মাখলুকাত নিয়ে মোরাকাবা করে, চিন্তা করে। একটা গরুর গোবরের রং কালো, প্রস্রাবের রং অন্য ধরনের, রক্তের রং লাল, ওদিকে আবার গাভীর বান্দার থেকে দুধ টান দিলে সাদা দবদবে।
যেই দুধের ভিতরে রক্তের রঙও নাই, গোবরের রঙও নাই, গন্ধও নাই, প্রস্রাবের কোনো গেরান নাই, আর ওর কোনো ইও নাই। তাহলে এই যে সাদা দবদবে দুধ, এই ভিতর থেকে কে বের করলো? তখন আপনার ব্রেন বলবে একজন সৃষ্টিকর্তা আছে। কথা ঠিক না ভাই? ঠিক। এই চিন্তা কি আপনার বাড়ির পাশে গোয়াল ঘরে গরুটা করবে? এই চিন্তা করার শক্তি আল্লাহ ওদেরকে দান করছে? তাহলে এই চিন্তা শক্তি আল্লাহ দান করছে কাদেরকে? আবার জোরে কন। এই ক্ষেত্রে মোরাকাবা করতে যাইয়েই তখনই তো আল্লাহর বান্দাবান্দিরা গাছের পাতার দিকে তাকায়, তাকাইয়ে তখন কি বলে? বর্গে দারক্তা সবজে দর নজরে হুশিয়ার হারওয়ারাতে দপ্তরি মারে ফাতে কেরদেগার। আমার মালিক, আমি যখন একটা গাছের পাতার দিকে তাকাই, আমি তো গাছের পাতা দেখি না, আমি তো দেখি তোমাকে। हर रंग में तू है, भो में तू है, गुल में तू, हर जा तू, जिधर देखता हो मैं तू ही तू है, तू ही तू है, तू ही तू। এ গোলাপ ফুলের ভিতরে ঘেরান, এই ঘেরানটা দেখছেন কে কে দেখছেন? কথা বলেন না। হাজারো রঙের ঢঙ্গের ফুলের ভিতরে ঘেরান দেখছেন, ঘেরানটার রং কেমন? কথা কয় না। আচ্ছা, তাহলে এই ফুলটার ভিতরে এই গোপনে ঘেরানটা মনোমুগ্ধকর, গোলাপ ফুলে ঘেরান লেলে কলিজা ঠান্ডা হয়ে যায়। এত সুন্দর মনোমুগ্ধকর ঘেরান কে লুকাইয়ে ফুলের ভিতর রাখল? তখনই আপনার ব্রেন উত্তর দেয়।